আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতদিন আমরা অনেক বিষয় আলোচনা করেছি, এরপর কিছু কিছু বিষয় হয়তো আলোচনার বাইরে থেকে গেছে, তো যার কারণে আজকে আমাদের এই প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়েছে, যাতে করে আপনাদের প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে আরো কিছু আলোচনা যেন এসে আমাদের পুরো জিনিসটা যেন একটা কমপ্লিট প্যাকেজ হতে পারে। তো আপনারা যদি আমার কথা শুনতে পান ঠিকঠাক মতো, আমাকে একটু জানাবেন যে হ্যাঁ, মানে সাউন্ড ক্লিয়ার আছে, এটা একটু আমাকে জানাবেন। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ভুলে আমি হারাম রিলেশন করে ফেলছি, মেয়েটা দিনদার না এবং ওর ফ্যামিলির কেউ দিনদার না, কুফুও মেলে না, তবে ও দিনদার হয়ে যাবে বলেছে, এখন কি ওকে বিয়ে করব নাকি ফ্যামিলির পছন্দ মতো দিনদার মেয়েকে বিয়ে করব? ও উম ওর পড়ালেখা একদম নাই, আমি কলেজ শেষ করছি, অ্যাডমিশন নিব। আচ্ছা, উম আচ্ছা, কলেজ শেষ করছে কেবল, মানে কলেজ কেবল শেষ করছে, এখন ভার্সিটিতে ভর্তি হন নাই, উনি হন নাই আর কি। তো আসলে বিয়ের ব্যাপারটা তো আমরা গতদিনের আপনি আলোচনা যদি শুনে থাকেন দেখবেন যে এর সাথে অনেক কিছু জড়িত আর কি। এখানে আহ মানে দেখা যাচ্ছে আপনার আপনি আয় রোজগার করবেন, সেটাও এখন দেখা যাচ্ছে যে যদি আপনি স্টুডেন্ট লাইফেও বিয়ে শাদী করেন তবুও প্রায় এখনো কমপক্ষে দুই বছর তো লাগবেই। এবং এটা এখানে খুব বিষয়গুলো খুব বেশি মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বললে বলা যায়, কিন্তু উম, এটা আসলে প্রবলেম সলভ হয় না। যেমন হলো যে হারাম রিলেশন, এখানে কোনো কমিটমেন্ট নাই, হারাম কাজের মধ্যে কোনো কমিটমেন্ট নাই। আমি বুঝতে পারছি কিনা? হারাম কাজে কোনো কমিটমেন্ট নাই। সুতরাং আপনি একটা হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত আছেন, সেখানে আপনার প্রথম কাজ হচ্ছে সম্পর্ক থেকে সরে আসা। সম্পর্কটা থেকে প্রথম কাজ হচ্ছে সরে আসা। মানে আপনি কাউকে কোনো হারাম কাজে কমিটমেন্ট দিলেন, এটার কোনো স্থান ইসলামে নাই, ঠিক আছে। আর এখন আপনি বিয়ে করতে করতে আপনার এখন আরো দুই তিন বছর সময় লাগবে। এই দুই দুই তিন বছর তো আপনি তার সাথে হারাম রিলেশন কন্টিনিউ করতে হবে আপনাকে। আপনি যদি এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আগামী দুই তিন বছর আপনাকে হারাম রিলেশন কন্টিনিউ করতে হবে। এই দুই তিন বছরের মধ্যে যদি আপনি মারা যান তাহলে আপনি একটা হারাম অবস্থার মধ্যে আপনি মারা গেলেন। তো এটা কোনো ভালো কথা না। হ্যাঁ, এটা কোনো মানে মুসলমান এভাবে চিন্তা করবে না যে আমি আরো দুই তিন বছর হারাম রিলেশন কন্টিনিউ করবো, এরপর দুই তিন বছর পরে আমি মেয়েটাকে বিয়ে করবো। কারণ আপনি এখন তো কেবল আপনি কলেজ পাশ করছেন, এখন আপনি ভার্সিটিতে ভর্তি হন নাই। সুতরাং এখানে প্রথম যে কাজটা আমাদের উলামায়ে কেরাম বলবেন যে আপনি হারাম রিলেশন থেকে সরে আসেন, হারাম রিলেশন থেকে আপনি সরে আসেন, কারণ এটা এটা বেশি গুরুত্বপূর্ণ। এখন যে কোনো মানুষকে মানে তাকে আপনি তিন চার বছর পরে বিয়ে করবেন, এখনই তো তাকে বিয়ে আপনি করতে পারতেছেন না, কেবল কলেজ পাশ করছেন। তো যার কারণে আমার পরামর্শ থাকবে এটাই যে আপনি আগে হারাম সম্পর্ক থেকে ফিরে আসেন, আগে নিজের ইমান আমলকে ঠিক করেন। বিয়ে শাদী কার সাথে আল্লাহ লিখে রাখছে, কিভাবে লিখে রাখছে, এটা পরের বিষয়। কিন্তু এখন আমার আমাকে যেটা করতে হবে, আমি হারাম সম্পর্ক থেকে ফিরে আসবো, পড়াশোনায় মনোনিবেশ করব, দ্রুত আয় রোজগার মানে যেন করতে পারি কিছুটা, সেটার জন্য চেষ্টা করতে থাকবো। কিন্তু হারাম রিলেশন থেকে সরে আসা এটা জরুরি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, যেই মেয়েদের বয়স পঁচিশ থেকে বত্রিশ হয়ে গেছে তাদের বিয়েতে সমস্যা হচ্ছে বয়স বেশি, তাদের ক্ষেত্রে কি করণীয়? দেখেন, এটা একটা খুব সিরিয়াস প্রবলেম। আমরা এগুলো নিয়ে মানে ফ্রিকোয়েন্টলি আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করতেছি। আমরা যখন ছোট ছিলাম আশি নব্বই এর দশকে, তখন বাংলাদেশে এই নারীবাদ ব্যাপারটা আমদানি হয়েছে পশ্চিমা বিশ্বের অনুকরণে। তখনকার সময়ে বাবা মাদের একটা টেন্ডেন্সি ছিল, বলা হয়তো যে মেয়েকে বিয়ে দিবেন না, তখন তারা বলতো হ্যাঁ ও তো এখনো ছোট, পড়াশোনা আগে শেষ করুক, পড়াশোনা শেষ করুক তারপরে মেয়েকে বিয়ে দিব। এই চিন্তা ভাবনা ওই সময়কার বাপ মাদের ছিল। আজকে যে আপনি দেখতেছেন যে পঁচিশ থেকে বত্রিশ বছরের মেয়েদের বিয়ে হচ্ছে না, এরকম বহু, মানে আপনি আপনার আশপাশে তাকালে দেখতে পাবেন, অনেক দেখতে পাবেন যে বয়স পার হয়ে যাচ্ছে, মাস্টার্স করে ফেলতেছে, বিয়ে হচ্ছে না। আমার আমি যে মহল্লায় থাকি এই মহল্লাতেই আমি ইনস্ট্যান্ট কমপক্ষে পাঁচটা কেস দেখাতে পারবো এরকম। আপনারা আপনাদের আশপাশে তাকালে আরো দেখতে পাবেন এই অবস্থা। এর পিছনে কারণ হচ্ছে এই যে আমাদের ইসলামকে বাদ দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে বড় করছি, মানুষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই মানে বিষয়গুলা, সন্তানের যে হকগুলা আছে, এই হকগুলাকে আমরা অস্বীকার করছি। সে পড়াশোনা শেষ করবে, তারপর তার বিয়ে শাদী হবে, এইরকম একটা পরিবেশ আমরা তৈরি করছি, যার মাসুল আজকে দিতে হচ্ছে এই বোনদেরকে, যার মাসুল আজকে এই বোনদেরকে দিতে হচ্ছে। দেখেন, যেই বোনের বয়স তিরিশ হয়ে গেছে, স্বাভাবিকভাবেই তার স্বামীর বয়সটা কত হবে? বত্রিশ, পঁয়ত্রিশ, এরকমই তো নাকি? এটা হওয়া উচিত। মানে তিরিশ বছরের কি বলা যায়, যেই আজকে যে ছেলেটা যে ছেলেটা আজকে পড়াশোনা শেষ করছে তার বয়স ছাব্বিশ, সে কোন বয়সের মেয়েকে বিয়ে করবে? সে বিয়ে করবে তার চেয়ে ছোট মেয়েকে। হ্যাঁ, আমি এর আগে একটা রিসার্চের কথা বলছি আপনাদেরকে যে সমস্ত বয়সের পুরুষের কাছে মেয়েদের জন্য অ্যাট্রাকটিভ কোন বয়সটা, তারা বলতেছে বিশ থেকে বাইশ। এই এই বয়সের মেয়েদেরকে ষাট বছরের একজন বৃদ্ধকে যদি জিজ্ঞেস করা হয় তবু সেও সেও বলতেছে একই কথা। ষাট বছরের বৃদ্ধের কাছে পঁয়তাল্লিশ বছর বয়সী নারী অ্যাট্রাকটিভ না, তার কাছেও বিশ বাইশ বছর বয়সী নারী অ্যাট্রাকটিভ। এটা অনেকগুলো রিসার্চ এরকম আসছে এবং এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক ফেনোমেনন। তো যার কারণে এইখানে আহ আজকে যে ছেলেটার বয়স ছাব্বিশ, সে স্বাভাবিকভাবেই সে বাইশ বছরের স্ত্রী চাচ্ছে। আজকে যে ছেলেটার বয়স আহ মানে আজকে তিরিশ বছর বয়সে যে ছেলেটা বিয়ে করতেছে, সে দেখা যাচ্ছে পঁচিশ বছর বয়সের মেয়ে, পাঁচ বছরের ছোট একটা মেয়েকে সে বিয়ে করতেছে। তাহলে যা যে মেয়ে না, যে বোনের বয়স তিরিশ হয়ে গেছে, বত্রিশ হয়ে গেছে, উনি যদি মনে করেন যে বিয়ের বাজারে এখনো তার ভ্যালু আগের মতোই আছে, বিশ বাইশ বছর তেইশ বছরের একটা মেয়ের যে ভ্যালু বিয়ের মার্কেটে, এটা মার্কেট শব্দটা আমি ইউজ করতেছি, হ্যাঁ, সেই সেই ভ্যালু তো এখন ত্রিশ বছর বয়সে একটা বোনের নাই। সুতরাং আর সে তার জন্য যে উনি ওনার স্বামী, ওনার সম্ভাব্য স্বামী পঁয়ত্রিশ বছরের বয়সে, সে ছেলেটা তো বিয়ে করে ফেলছে, ঠিক কিনা? বা এখনকার দিনে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বা তিরিশের পরে ছেলেরা মানে বিয়েকে আগায় নিয়ে আসছে আর কি, তারা অনেক বিষয় তারা বুঝতে পারছে, বিয়েকে তারা আগায় নিয়ে আসছে। তো যার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে হচ্ছে আমাদের এই বোনরা, যাদের বাবারা তাদেরকে পড়াশোনা শেষ করার পরে বিয়ে দিতে চাইছে, এই বোনরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবং আরেকটা বিষয় আমি গতদিন আপনাদেরকে আমি আলোচনা করছি যে মানে সমস্ত মেয়েই সুন্দরী থাকে একটা বয়সে, সমস্ত মেয়ের মধ্যেই একটা চার্ম, তাদের মধ্যে একটা আকর্ষণ, হ্যাঁ, তাদের ইসের মধ্যে, চেহারার মধ্যে একটা আকর্ষণ, তাদের আচার আচরণের মধ্যে একটা মেয়েলিপনা, মেয়েলি ভাব, একটা একটা রোমান্টিকতা, এই বিষয়গুলো একটা বয়সে মেয়েদের মধ্যে অনেক বেশি থাকে, সমস্ত মেয়ের মধ্যে থাকে। কিন্তু দেখবেন যে পঁচিশ বছর বয়সের পরে মানে আমি আমি বলতেছি যে একটা বয়সে সব মেয়ে সুন্দর থাকে, সব মেয়েকে চোখে লাগে, কিন্তু পঁচিশের পরে সুন্দরী মেয়ে কিন্তু কম। মানে মেয়েদের আহ, কি বলা যায়, ডিক্লাইন হয়, তাদের যে অ্যাপিল, তাদের যে আবেদন, এটা এটা কমতে থাকে আস্তে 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 আস্তে, যত বয়স যেতে থাকে আস্তে আস্তে কমতে থাকে। আর যেহেতু আমাদের একটা ছেলে একটাই বিয়ে করবে, স্বাভাবিকভাবে সে চাবে যে আমি একটা সুন্দর মেয়েকে বিয়ে করি, আমি একটা কম বয়সী মেয়েকে বিয়ে করি, ঠিক কিনা? মানে এগুলো তো কমন সাইকোলজি। অনেক বোনরা আবার এটাকে আহ, খারাপভাবে দেখে যে ছেলেরা আমাদেরকে বিয়ে করতেছে না, কিন্তু এই এইটা একটা নর্মাল বিষয় এবং এই আহ, খাদের মধ্যে আমরা পড়ে গেছি সবাই, এই খাদের মধ্যে, এবং এর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমাদের এই বোনরা। হ্যাঁ, তো যার কারণে এই জায়গার মধ্যে এখন আমাদের যেটা করণীয় যে তাদের আহ, বুঝতে হবে যে একটা মানে কি বলা যায়, একটা সমস্যা হয়ে গেছে এখন আমাদের সামাজিক কারণে, তারপর আমাদের আহ, পড়াশোনার কারিকুলামের মধ্যে দিয়ে বিভিন্নভাবে একটা সমস্যা হয়ে গেছে। এখন সবাইকেই বুঝতে হবে যে আসলে আমার এখন আহ, মানে আমাকে বিয়ে করার জন্য কে আছে। সে সে যদি মনে করে যে আমি অনেক যোগ্যতা সম্পন্ন হয়ে গেছি, মাস্টার্স পাশ হয়ে গেছি, অতএব আমি মাস্টার্স মেয়েকে বিয়ে করার জন্য, একজন ডাক্তার মেয়েকে বিয়ে করার জন্য সবাই আহ, উঠে পড়ে লাগবে, ব্যাপারটা আসলে এরকম নাই এখন সমাজের। হ্যাঁ, ব্যাপারটা এরকম নাই, বরং মানে এই ব্যাপারগুলো আসলে আলোচনা করতে গেলে আরো ডিটেইলস অনেক বিষয় আলোচনা করতে হয়। তো মোট কথা এটা আমি আমি বলবো যে আসলে সব এই যে পরের কোশ্চেনটা আরো প্রাসঙ্গিক, বহু বিবাহ নিয়ে আপনার মন্তব্য কি, এবং আমাদের দেশ থেকে বহু বিবাহ ট্যাবু হয়ে করবো যেন আমার এটা আহ, মানে ওই রকম একজন স্ত্রী আমি কামনা করব যে স্বাভাবিকভাবে যে সুন্দরী হবে, মানুষের সুন্দরের প্রতি চাহিদা তো এটা সবারই আছে, সুন্দর জিনিস কার না ভালো লাগে, ঠিক না? সবাই সুন্দর সুন্দরী খোঁজে, এখানে এটা এটাকে মানে কোশ্চেন করার কিছু নাই। তো একজন মানুষ যখন একটাই বিবাহ করবে তখন দেখা যাচ্ছে সে এটাকে খুব যাচাই করে বাছাই করে, হ্যাঁ, মানে সবচেয়ে বেস্ট অপশনটাকে সে চুজ করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু যদি এখন দায়িত্ব নেওয়ার জন্য বা বিভিন্নভাবে বিভিন্ন কারণে সে আরো অন্যান্য অপশনগুলোর দিকে সে যেতে পারতো। তো এই জায়গায় দেখেন যে আসলে সমস্যা এটা একটা সমস্যা হয়ে গেছে, এখন এই সমস্যাটাকে আমাদের সলভ করার যার কারণে এই এই যে আবার একাধিক বিবাহ, যে আমি বলবো যে আমাদের বোনদেরকে যে আমি বলবো যে আপনাদের যাদের একটু বয়স বেশি হয়ে গেছে আপনারা ট্রাই করেন যেন আপনারা মানে অন্য কারো সেকেন্ড ওয়াইফ বা এই বিষয়টাকে এই বিষয়টাকে সমাজে নর্মালাইজ করা প্রয়োজন। এটা কাদের স্বার্থে? এই মানে যত যত যে সমস্ত বোনরা সমস্যার মধ্যে আছেন এই সমস্ত বোনদের স্বার্থে। আমি যেমন ধরেন আমি আপনাদেরকে উদাহরণ দিই যে আমি আমি আমার লাইফে একটাই অপশন, আমি একটাই বিয়ে করতে পারবো। স্বাভাবিকভাবেই আমি কি কোনো বন্ধা নারীকে বিয়ে করব? এটা কিন্তু আমি করবো না। স্বাভাবিকভাবেই আমি কি আমার বয়স এখন তিরিশ বা আমার বয়স এখন আঠাশ, আমি যখন বিয়ে করবো স্বাভাবিকভাবেই একটাই বিয়ে করতে পারবো আমি লাইফে। তাহলে কি আমি আমার চেয়ে সিনিয়র কোনো মেয়েকে বিয়ে করবো? এই অপশনগুলো কিন্তু পুরুষরা এখন নিবে না, কারণ সে একটাই করতে পারবে। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। তো যার কারণে এটা একটা অপশন হতে পারে যে আমরা জিনিসটাকে খুব খারাপ মনে করি, কোনো কোনো মানুষের সেকেন্ড ওয়াইফ হওয়াটাকে, এটা আমাদের বোনরা কোনোভাবে মেনে নেয় না। এবং কি আপনারা একটা একটা ভিডিও ক্লিপ আপনারা শুনছেন মুফতি তারেক মাসুদ সাহেবের, যে স্ট্রোকের প্যারালাইজড রুগী, তাকে উনি সেকেন্ড ওয়াইফ হওয়ার জন্য প্রস্তাব দিচ্ছেন, সেও মানে না এটা। হ্যাঁ, কানে শোনে না, কথা বলতে পারে না, বোবা, সেই মহিলাও কারো সেকেন্ড ওয়াইফ হইতে চায় না। এটাও মেয়েদের একটা স্বাভাবিক, মানে কি বলা যায়, মানে এটা স্বাভাবিক ছিল না, কিন্তু এটা এখন আমাদের সমাজের পার্সপেক্টিভে এটা একটা ইয়ে হয়ে গেছে, একটা সময় এরকম ছিল না। তো যার কারণে এটা আমাদের বুঝতে হবে যে আসলে আহ বিয়ের এই বাজারটা কেমন, সেই জায়গায় আমার ভ্যালু কতটুকু, হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, বাস্তবতা বুঝতে হবে এবং বুঝে আমাদেরকে সমাধানের দিকে যেতে হবে। তো যার কারণে আমি মনে করি যে যদি পুরুষের একাধিক বিবাহের ব্যাপারটা, আবার আবার আমি কিন্তু এটাও বোনদেরকে বলতে পারতেছি না যে আপনারা আহ কারো সেকেন্ড ওয়াইফ হন, কারণ এই সেকেন্ড ওয়াইফ হওয়ার উদাহরণগুলো সুন্দর না আমাদের আমাদের বাংলাদেশে। আমাদের দাদাদের জেনারেশন থেকে শুরু করে আমাদের আমাদের দাদা মানে মেইনলি আমাদের আমাদের দাদাদের দাদার জেনারেশন যারা, এরা এই জিনিসটাকে পচায় ফেলছে। এরা ইসলাম বুঝে নাই, এনারা আহ, মানে দিন ধর্মের কোনো তোয়াক্কা করে নাই। প্রথম স্ত্রী রেখে দ্বিতীয় স্ত্রীকে বিয়ে বিবাহ করছে, বিবাহ করার পর প্রথম স্ত্রীর খোঁজ খবর নেয় নাই, বা দ্বিতীয়টাকে আবার ছেড়ে দিছে, কোনো খোঁজ খবর নেয় নাই। মানে এই বিষয়টাকে তারা এত এমনভাবে তারা বাজে উদাহরণ তৈরি করার কারণে দেখবেন যে আমাদের বাবাদের জেনারেশনে সেকেন্ড ম্যারেজের উদাহরণ কিন্তু অনেক কম, কারণ এটা সমাজে খারাপ উদাহরণ তৈরি হয়ে গেছে। তো যার কারণে বোনদেরকে আমি এটাও বলতে পারতেছি না যে আপনারা এই অপশনের দিকে যান, কারো সেকেন্ড ওয়াইফ হন, কারণ আমাদের ছেলেরা আমরা ম্যাচিওর না।
আরেকটা ফ্যামিলি মেনটেন করার জন্য যেই ধরনের মানে মানুষ মেন্টাল একটা ম্যাচুরিটি প্রয়োজন হয়, আমাদের ছেলেরাও সেরকম না। সুতরাং আপনি যদি আর কাউকে সেকেন্ড ম্যারেজও করেন, সেক্ষেত্রেও দেখা যায় যে আপনি অনেক প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। তো এখন এমন একটা সিচুয়েশন আমরা আছি, হ্যাঁ, ইসলাম মানে আমরা না ইসলাম সম্পর্কে জানি, না আমরা ইসলামের সলিউশনগুলো মানে ইসলামের কোন একটা সলিউশন সমাধানকে যদি আমি আংশিক পালন করি তাহলে আমি রেজাল্টটা আংশিক পাবো। যদি পরিপূর্ণ ইসলাম আজকে সমাজের মধ্যে থাকতো তাহলে আমরা একটা পরিপূর্ণ রেজাল্ট পাইতাম, বোনদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যেত। তো যার কারণে আমাদের একটা খুব ভালো করে বুঝতে হবে আজকে যে সমাজের মধ্যে প্রবলেম শুরু হয়েছে, তৈরি হয়েছে, এই প্রবলেমটার কারণ হচ্ছে ইসলাম না থাকা, এবং এই প্রবলেমের যথাযথ সলিউশন যে আমরা পাচ্ছি না এটার কারণ হচ্ছে ইসলাম না থাকা। আজকে যদি সমাজের মধ্যে ইসলাম থাকতো, ইসলামের শিক্ষা থাকতো, আইন আদালত ইসলাম থাকতো, রাষ্ট্রের ইসলাম থাকতো, সমাজ ইসলাম থাকতো, তাহলে আজকে এই সমস্যা, এই যে আমাদের এই বোনরা যে পেরেশানির মধ্যে পড়ে গেছেন।